এটা আমার নিজের গান। এবার কি হবে? এবার বাঞ্ছিত কবি গান,
বঞ্চিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান,
এই লাঞ্ছিত জনের মুখে বাঞ্ছিত কবি গান,
এই যে মোদের কবি গান, আমার শুনবেন হিন্দু মুসলমান, যৌন কিংবা খ্রিস্টান, শোনার জন্য আগুয়ানে এখানে কত কাব্যরসে ভরা। বাংলার ঐতিহ্য যত কবি গানে আছে রত মিলবে না এ সোনার বাংলা ছাড়া। বাংলায় আমার নিঃস্ব নয় ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত পেয়ে সুদা লক্ষে লক্ষে কবি গান এই উপলক্ষে কিছু কিছু করিয়ে থাকি জ্ঞাত। আমাদের এ কবি গানে জানেন আমার সুদীপ প্রাণ আগে দলে হয় না, যার জন্য দুটি দলকে দিয়ে থাকেন বাইনা। যত যত গান আছে পশ্চিম বাংলায়, ওরে সব গানে আগে দলে চলে মহা। পশ্চিম বাংলায় যত গান আছে এক দলে হয়, কিন্তু কবি গান এ গান এক দলে হয় না।
ওরে এক দলে হয় না,
এক দলে হয় না কেন রে? এ গানটা এক দলে হবে না কেন? যত গান আছে সব গান হবে, কিন্তু এই গানটা হবে না কেন? আপনাদেরকে একটু বুঝিয়ে দিয়ে তাহলে বুঝতে পারবেন যে গানে দলাদলি, এ গানে আছে দলাদলি, আর এ গান আছে বলা বলি, এ গান আছে গালাগালি, এ গান আছে ঠেলাঠেলি, এ গান আছে ফেলাফেলি। যেখানেই দেখবেন দলাদলি সেইখানে দেখবেন বলা বলি, আর বলা বলি হলেই গালাগালি। মিছিল হচ্ছে মনে করুন দুটি দল দুই দিকে থেকে এসে আমার তার মরে দেখা হয়ে গেছে, এরাও বলবে ওরাও বলবে, বলতে বলতে দেখবেন বলা বলি আরম্ভ হলেই গালাগালি, কিছু করার থাকবে না। কবি গান সেই গান, আমার দল যেদিকে বসছে ওর দল বসবে না। তাহলে এখানে দলাদলি আছে, এখানে বলা বলি আছে, এখানে গালাগালি আছে ভাই,
গালাগালি আছে ভাই,
ও ও গালিবে আমিও গালিব,
ওরে গালাগালি আছে ভাই, ও গালবে আমিও গালবো, গালাগালি।
এ গানের পালা শেষ নাই। যদি একদিকে কৃষ্ণকে দাঁড় করানো যায়, অপর দিকে দেখবেন তিনশো খানা পালা আছে। কৃষ্ণ একদিকে দাঁড়াবে, অন্য প্লেয়ার দাঁড়াবে। কবি গানের তিনশোটা পালা শুধু কৃষ্ণকে দিয়ে আছে, তারপর তো আলাদা আলাদা পালা আছে। তাহলে একদিকে কৃষ্ণ দাঁড়ালে অন্যদিকে যারা দাঁড়াবে তাদেরকে নিয়ে তিনশোটা পালা হয় শুধু কবি গানে কৃষ্ণকে দিয়ে। তাহলে আরো লোক আছে, তাহলে কত পালা হবে এবার হিসাব করুন।
রামায়ণে যদি যান দেখবেন রাম রাবণ, হনুমান মন্দোদরী, রাবণ বিভীষণ, সীতা সরমা, রাম তারা, বিভিন্ন গান আছে। কিন্তু আমাদের ছেলেরা বলছে ওসব গান হবে না। তাহলে কি হবে? হবে সংসার আর সন্ন্যাস।
সংসার সন্ন্যাস,
মোদের ঘরে বাবা চেপেছে বাঁশ।
সংসারে সন্ন্যাস মোদের ঘরে করেছে সংসার।
শুধু অর্ডারটা করে দিয়ে ক্ষান্ত নয়, বলছে আপনাকে ওই দলে যেতে হবে। আমি বললাম, ওই দল আবার কোন দল? বলে দুটো দল, একটা সংসারী লোক আর একটা আলাদা দল। সেই দলটা কার দল? গৌরাঙ্গ মহাপ্রভু দলে আমি যাব।
গৌরাঙ্গ মহাপ্রভু দলে আমি যাব।
চব্বিশ বছর বয়সেতে সন্ন্যাস আমি নেব।
ওরে চব্বিশ বছর বয়সেতে সন্ন্যাস আমি নেব।
এই সন্ন্যাস সংসার পরিত্যাগ করে যারা ভগবানের আরাধনা করে, দেশের জন্য চিন্তা ভাবনা করে, দশের জন্য চিন্তা ভাবনা করে, এরাই হচ্ছে ত্যাগী পুরুষ, ভোগী পুরুষ। সংসারের মাঝখানে যারা থাকে, খায়, খাটে আর ঘুমোয়, আর কিছু নাই। আমাদের বাড়িতে, আমি চাষির ছেলে, আপনারা জানেন, আমার বাবার ভালো চাষ আছে। আগে তো বড় বড় গরু পোষা থাকতো, এখন তার ওগুলো নেই, এখন সব মেশিন ফেশিন এসব চলে এসেছে। এখন আর ওই গরু নিয়ে কেউ যাবে না। তা যখন গরু পোষা থাকতো, আমার দাদু খুব শৌখিন মানুষ ছিল, একটা গাধাও পুষে রেখেছিল। একদিন কুড়ি বাইশটা লেবার বলা আছে ধান পুঁততে আসবে, সকালবেলায় উঠে দেখছি একটা গরু খাচ্ছে না। গাধাটা আগের দিন রাতের বেলায় গরুটাকে বলেছে, তুই তোকে কত খাটাচ্ছি, আমাকে খাটাই দেখ, বসে বসে খাচ্ছি। বলে বসে বসে খাচ্ছিস কেন? বলে খাচ্ছি। বলে তোকেও খাটাবে না, তুই এক কাজ কর, কাল সকালে যখন বের করে দেবে ওই দোনাতে মুখটা ভরে দিবি। আপনারা কি বলেন যেটা গরু গরু খাবার দেন? কুঁড়িয়ে। আমাদের দেশে দোনা বলে, আবার কুঁড়িয়েও বলে। ওই দোনাতে মুখটা বলদটা ভরিয়ে দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে, খাই না। আমার বাবা এসে বলছে, বাবা সর্বনাশ হয়ে গেছে। তো বলছে কি? বলে আমাদের ভালো গরু দুটোর মধ্যে একটা গরু খাচ্ছে না, যে ডান দিকের গরুটা খাচ্ছে না। বলে রে সর্বনাশ হয়েছে, এতগুলো মুনিশ বলা আছে, তাহলে তোরা তো জমি দিতে পারবি না, এক কাজ করে গাধাটাকে জোর।
ব্যাপারটা গাদা জুড়ি দাদু ময়ে চেপেছে, যেটা একটাকে ধরিয়েছে আর বাবা একটাকে ধরিয়েছে। খুব চিন্তা ধরেছে, ডাকিয়ে দিয়েছে, চেপে আছে দাদু তো চেপে আছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি, চলি যাচ্ছে, টানছে ভালো কিন্তু ঘুরছে না, সোজাসুজি টানছে ভালো কিন্তু ঘুরছে না। যেখানে আলি পগার, এরা আলি পগার জ্ঞান হয়নি। সংসারী তোমাদের আলি পগার এখনো জ্ঞান হলো না,
আলে পগার এখনো জ্ঞান হলো না।
আরে কোন জায়গায় বাবা আলোচনা,
ওরে আলে পগার বাবা জ্ঞান হলো না, করে যাই কানের আলোচনা। আলে পগার বাবা জ্ঞান হলো না।
ওরে ভিক্ষা ঝোলা কাঁধে নিয়ে গেলাম সংসারেতে,
আমি ভিক্ষা ঝোলা কাঁধে নিয়ে গেলাম সংসারেতে।
আমারে ঝোলা খানা ফাঁক করিলাম জানাই গো তোমাকে।
আমি ঝোলা খানা ফাঁক করিলাম জানাই গো তোমাকে।
একটা সংসারের বাড়িতে গিয়ে ঝোলাটা ফাঁক করে দাঁড়িয়েছি, জয় নিতাই। কি বলেছি গো? জয় নিতাই। একজন এসে আমার কাছে দাঁড়িয়েছে, আমি ত্যাগী মানুষ, আমি সংসারে এসে তার বাড়িতে চাল নিতে এসেছি। কেন গো? আমি তো ত্যাগী মানুষ, আমার ভোগীর ঘরে চাল নেবো কেন আমি? ত্যাগের কার্য নাই তরিতে পামর, নিজ কার্য নাই তবু যাই পরের ঘর। তোমরা যে অপরাধগুলো করছো, কৃষ্ণ নাম দিয়ে তোমাদের এই তন্ডুল নিয়ে গিয়ে গোবিন্দ সেবা দিয়ে তোমাদের পাপটাই একটু লাঘবে করব,
পাপটা একটু লাঘব করব,
এই জন্য তোমার বাড়িতে আসা।
তোমার পাপটা একটু লাঘব করব, এই জন্য তোমার বাড়িতে আসি, পাপটা একটু লাঘব করব।
এবার বলো দেখি সংসারী ভাই, আমরা করি দেশের উপকার, আমরা করি দশের উপকার, তার প্রমাণে স্বামী বিবেকানন্দ যিনি তিনি ছিলেন ত্যাগী পুরুষ, জানেন জ্ঞানী গুণী। সে তো ত্যাগী পুরুষ, সমস্ত কিছু ত্যাগ করে দিয়েই এই আমাদের সনাতন ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য চিকাগো শহরে গিয়েছিলেন তিনি। ধর্ম প্রতিষ্ঠা করে দিয়ে এলেন। ভগি ভাই, একটা সুন্দর কীর্তি তিনি রেখে এলেন, আমার ভারতের উপরে আর ধর্ম নেই। বলো ভগি, আমি তোমাকে প্রথম জিজ্ঞাসা করি, তুমি এই সংসারের থেকে এমন কি কীর্তি স্থাপন করেছো যেটা জগৎবাসী মনে রাখবে?
জগৎবাসী মনে রাখবে।
বলো জগৎবাসী মনে রাখবে।
বলো জগৎবাসী মনে রাখবে।
প্রথম জিজ্ঞাসা তোমার কাছে,
ওরে জগৎবাসী মনে রাখবে, প্রথম জিজ্ঞাসা তোমার কাছে, জগৎবাসী মনে রাখবে।
তোমার ঘরে ভিক্ষা এলাম যখন,
ওরে মা
তোমার ঘরে দেখলাম একটা কূপ রয়েছে, কূপ মানে ইন্দারা, লতা পাতায় একটা মানুষ সেখানে ঝুলিয়েছে, চিত হয়ে ঝুলিয়ে আছে। আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই কূপের তলায় কাল সর্প বাবা ফনা তুলে রয়, আরে দুটি ইঁদুরে লতা গুলো কেটে দিচ্ছে ভাই। যে লতাতে ঝুলিয়ে আছে মানুষটা, দুটি ইঁদুরে কাটছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, হঠাৎ দেখি সংসারীর মুখে হাসি এলো। ওই লতার মধ্যে মধুমাছির একটা চাক ছিল, কি হয়েছে জানি না, ওই পথিক হাসে ভাই। এটাই আমি বুঝতে নারী তোমারে জানাই, এই যে চারিদিকে তোমার বিপদ, আমি ঠিক বুঝতে পারছি না। লতায় জড়িয়ে কূপের মধ্যে পড়ে গিয়েছো, তলায় কাল সর্প সবল মারার জন্য ব্যস্ত, যে লতায় ঝুলে আছো, দুটি ইঁদুরে কাটছে, একটা সাদা ইঁদুর একটা কালো ইঁদুর। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সংসারই তোমার ঘরে, আমি ঠিক বুঝতে পারছি না। তারপরেও দেখছি তুমি লতায় ঝুলে আছো, তলায় পড়ে যাবে, তোমার মুখে হাসি। আমি এইখানে তোমাকে জিজ্ঞেস করছি, সংসারে এত বিপদের কথা ভুলে গিয়েও তোমার বদনে আজকে হাসি কেন?
বদনে আজকে হাসি কেন?
এর মধ্যে তুমি বলো কি দেখেছো?
ওরে বদনে এত হাসি কেন, এর মধ্যে তুমি কি দেখেছো? বদনে এত হাসি কেন?
আমরা সবাই বলি সংসার সংসার সংসার, সেটা বা কেমন জিনিস সংসার? আমরা সংসার করতে এসে সংসারে যে বসে আছি, এই গেল দুটো কালির দাগ, এই গেল দুটো কালির দাগ, হয়েছে দুটো ছেলে, হয়েছে দুটো মেয়ে, মানে সংসারে ফেলেছি। সংসার, এই সংসার, এই সংসার, এই কথাটার মানেটা কি তোমার মুখে আমি শুনব? আমরা তো সবাই জানি সংসার, আমি ঠিক বুঝতে পারছি না, আমি তো সন্ন্যাস লোক, এসব বুঝি না। কপিল পরিয়ে বসে থাকি বাগানেতে ভাই,
আমি কপিনি পরে বসে থাকি বাগানেতে ভাই,
নামে আমার সুখদেব জানেন মহাশয়,
ওরে আমি যদি বাস হয়েছে জানেন মহাশয়,
আমি ব্যাসদেবের ছেলে সুখদেব,
উনি বসদেবের ছেলে সুখদেব,
ব্যাসদেবের ছেলে সুখদেব,
আমি ব্যাসদেবের ছেলে সুখদেব,
আমি হলাম বাবা ত্যাগী পুত্র।
উনি ব্যাসদেবের ছেলে সুখদেব, আমি হলাম জাতিনি ব্যাসদেবের ছেলে সুখদেব।
সব ছেলে দেখবেন দশ মাস দশ দিন মায়ের গর্ভে থাকে, আর আমি ছিলাম আঠারো বছর। আঠারো বছরে যদি কোনো ছেলে জন্মায়, চুলদাড়ি সব বেরিয়ে যাবে না? রাধে, নিচের দিকে নামা যাবে না, এই গোপদাড়িতেই সাজতে হবে। সেই ইন্সপেক্টরের মতো কাজ হয়ে যাবে তার। ইন্সপেক্টর সাহেব চলে এসেছে, এসে ছেলেগুলো জিজ্ঞেস করছে, আরে মাল একই একই নাম অন্য নামে পরিচিত হবে বল দেখি। তা যে ছেলেটা কোনোদিন স্কুলে পড়াশোনা করে না, সে বলছে বলবো স্যার। তা মাস্টার বলছে বল। এ ছোট আবার কি বলবে, জীবনে পড়াশোনা করে না। আবার ইন্সপেক্টর সাহেব জিজ্ঞেস করছে বল দেখি। এ তখন হাত তুলে বলবো স্যার। বলে এই মাস্টার, তুমি বারবার ওকে চুপ করে দিচ্ছ, বলতে দাও। প্রথমে মাথায় হাত দিয়ে বলছে চুল, তারপর নামিয়ে দিয়েছে, দিয়ে বলছে এটাও চুল, কিন্তু এর নাম পাল্টে গেছে ভুডু।
আরো নামিয়ে দিয়েছে, বলছে চোখের পাতা, কিন্তু চুল। এরপরে নামিয়ে দিয়ে বলছে এটা গোপ, চুল। এরপরে কি? দাড়ি, এটাও চুল। বলছে পটল আর নেবো না, ওইখানে দাঁড়া। হে সংসারী, সন্ন্যাসীদের কাছে এ চুল গোপের কিছু যায় আসে না। আঠারো বছর বয়সে আমি উলঙ্গ হয়ে বেড়াইতে পারি, যেটা তোমরা পারো না। এই সুখদেব আঠারো বছর বয়সে উলঙ্গ হয়ে দেশে দেশে ঘুরে বেড়াতো। চিন্তা করে দেখো সংসারী, আমরা এসেছি তো সবাই ল্যাংটা হয়ে, আজ আবার ঢাকা দেওয়ার জন্য এত ব্যস্ততা কিসের? যেদিন যাবা সেদিন তো সব খুঁজে নেবে, সেদিন লজ্জাটা কোথায় যায়? সংসারে থেকে তুমি কি পেলে? অন্য কিছু বলতে হবে না, এই যে সংসার, এই সংসারে থেকে তুমি কি পেলে? আমার অন্য কোনো জানার বাসনা নাই। গীতার মাঝখানে হাত দিয়ে দেখো, সর্বধর্মান পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ স্বামী মা শুচি। সব ধর্ম ত্যাগ করে আমাতে শরণ লাভ। আর তোমরা সব কথা ভুলে গিয়ে বউকে শরণ লাভ, উদ্ধার হয়ে যাবে। তোমার সংসারের মধ্যে আজ এত অশান্তি, তোমার সংসারের মধ্যে বাবা মা ঠিকঠাক সেবা পায় না, তার জন্য তোমরা এখন বৃদ্ধাশ্রম খুলে বসে আছো। আমাদের আশ্রম ভগবানের সাধনার আশ্রম, আর সংসারীর আশ্রম হচ্ছে বাবা মায়ের অন্য জায়গায় দেওয়া, তার নাম হচ্ছে বৃদ্ধাশ্রম। বাবা মায়ের যখন বয়স হয়, বেটা বৌমাকে ভারী লাগে। তাহলে আমাদের আশ্রমে কি হয়? সাধুগুরু বৈষ্ণবের হরি কথা কৃষ্ণ কথা হয়। আর তোমরা যে আশ্রম তৈরি করছো বৃদ্ধাশ্রম, এখানে কি হয়? আমি তোমার মুখে একটু শুনে নেব,
তোমার মুখে শুনে নেব।
এই আশ্রমে বলো কি বা রয়েছে?
তোমার মুখে শুনে নেব এই আশ্রমে কি বা হয়েছে, তোমার মুখে শুনে নেব।
আমার শেষ কথা, জগতের মঙ্গলের জন্য সংসারী ভাই তুমি কি করেছো? আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা,
আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা।
পরে পরে দেব আমি কথা যুক্তি সলা,
পরে পরে দেব আমি কথা যুক্তি সলা।
আমি অল্পে অল্পে দিলাম,
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি, আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি, কৃষ্ণানন্দে বলুন হরি, অল্পে অল্পে দিলাম ছাড়ি।
একবার কৃষ্ণানন্দে বলবো হরি, একবার
একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
স্বরূপেতে প্রকাশ হও দয়া করি, কোথাও আছো আমার মুকুন্দ মুরারি।
তুমি স্বরূপেতে প্রকাশ হও দয়া করি, কোথায় আছো আমার মুকুন্দ মুরারি।
খেপা রামের আশা দিও চরণে তরি,
অধম খেপারামের আশা দিও চরণ তরি।
গুরু খেপা রামের আশা দিও চরণে তরি, সফল করি আমার মানব জীবন।
সফল করি আমার, সফল করি আমার মানব জীবনে। দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
আরেকবার শুনিয়ে দিই প্রশ্নগুলো। প্রথম জিজ্ঞাসা করেছি, স্বামী বিবেকানন্দ ত্যাগী পুরুষ, তিনি ধর্ম প্রতিষ্ঠা করেছেন, তোমরা কি করেছো? দু নম্বর জিজ্ঞাসা, তোমার দরজায় যখন আমি ভিক্ষার জন্য এলাম, তোমার ঘরে দেখতে পেলাম একটা কূপ, সেই কূপে লতায় জড়িয়ে একটা পথিক তলায় পড়ে গিয়েছে, একবারে নিচে পড়েনি, এখানে ঝুলিয়ে আছে, তলায় একটা কাল সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে, দুটি ইঁদুরে লতাগুলোকে কাটছে। এত বিপদ জেনেও আমি তাকিয়ে দেখছি যে ঝুলিয়ে পড়ে আছে চিত হয়ে, তার মুখে হাসি। এই হাসিটা কি জন্য? তিন নম্বর কথা, এই সংসার কথার অর্থ কি?
আর এই সংসারের মধ্যে তোমরা যে আশ্রম বানালে, সেই আশ্রমটার নাম হচ্ছে বৃদ্ধাশ্রম। আমরা যে আশ্রম বানিয়েছি সেই আশ্রম আপনারা জানেন, আপনারা চেনেন। আর তোমার আশ্রম বৃদ্ধাশ্রম। এই আশ্রমে, আমাদের আশ্রমে হরিনাম সংকীর্তন হয়, আর তোমার আশ্রমে কি হয়?
হরি বল হরি বল।
যাবার বেলায় একটা ছোট্ট ছাড়ুনি গান।
থাকো আমি দিয়ে দিই।
তাই তাই।
হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরে শ্রীচরণ কেন দুঃখ পায় সে চরণ ছুঁয়ে, গঙ্গা ঝরে শ্রীচরণ কেন দুঃখ পায় সে চরণ ছুঁয়ে, এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রী হরি, চাহ করুণা স্নিগ্ধ নয়নে, রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি ফিরাবে কি তুমি তা? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়। তোমার দুয়ারে হাত পাতিল যে, ফিরাবে কি ফিরাবে কি তুমি তা? চরণ ধরিয়া ডুবে মরি যদি, রবে কলঙ্ক ভুবনে, রাখো চরণে হে গোবিন্দ, রাখো চরণে। তব চরণে শরণাগত, তব চরণে।
আর একবার মাইরা দেন হুলুধ্বনি, গৌরী কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল।
হে গোবিন্দ, রাখো চরণে, হে গোবিন্দ, রাখো চরণে।